Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে শুভ শিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে চলে এসেছি বাইপাটনা শ্রী শ্রী বাবা রামেশ্বরজিউ বাবার মন্দিরে শিবরাত্রি উপলক্ষে। ভিডিওটি যারা যারা দেখছেন কেউ স্কিপ করবেন না, শেষ অবধি দেখতে থাকবেন। আজকের এই শিবরাত্রির সুন্দর মুহূর্ত দাঁতন আঙ্গুয়া অঞ্চলের অন্তর্গত বাইপাটনা শ্রী শ্রী রমেশ্বরজিউর মন্দির থেকে সরাসরি দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ক্যামেরা বন্দি করা এই ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন। এই সুন্দর মুহূর্ত আপনারা আজকে দেখতে থাকুন। মন্দিরে ঢুকে প্রথম দেখি খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে পুরো মন্দিরটাকে সাজানো হয়েছে এবং চারিদিকে লাইটের উচ্ছ্বাস এবং গ্রামের মা বোনেরা শ্রী শ্রী ভোলে বাবার আজকে ব্রতী হয়েছেন এবং আজকের এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আজকে আমরা এই বাইপাটনা রামেশ্বরজিউ মন্দিরে প্রথম গেটের সামনে দেখছি খুব সুন্দর ফুল দিয়ে ভালোভাবে সাজানো হয়েছে এবং সামনে দেখছেন একজন বয়স্ক ঠাকুমা, উনিও ভোলে বাবার ব্রতী এবং উনি আজকে চলে এসেছেন বাবার মন্দিরে, দেখতেই পাচ্ছেন। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমাদের আবেগ বাড়ায়। এই আবেগ এবং আপনারা যত ভালোবাসা দিয়েছেন এই ভালোবাসার আবেগের টানে আমরা ছুটে যাই প্রতিটা গ্রামের প্রতিটা মন্দিরে ভালো ভালো অনুষ্ঠানে তুলে এনে ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি। আশা করি আপনাদেরকে দেখে খুবই ভালো লাগে। দেখতেই পাচ্ছেন পুরোহিত মশাই রয়েছেন। এবারে চলুন এবার শ্রী শ্রী রামেশ্বরজিউ যে ভোলে ভোলে বাবা রয়েছেন ওনার দর্শন করাবো। আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে দর্শন করুন, দেখতে থাকুন আজকের এই ভোলে বাবার বিরল মূর্তি। শিবরাত্রি উপলক্ষে এই সুন্দর ফুল দিয়ে সাজানো গোছানো বাবাকে দেখলে যেন অস্থির হয়ে উঠি। এই সুন্দর প্রচেষ্টা এবং এই সুন্দর প্রতিভাকে দাঁতনা প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে জানাই ধন্যবাদ। মনে যতটুকু বাবার প্রতি যে আস্থা ভালোবাসা আছে সেটা আপনি নিজে নিজে জপ করতে পারবেন। তো যাই হোক, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন ভালোভাবে। একটু কমেন্টের মাধ্যমে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট, আপনাদের এই সুন্দর ভালোবাসা আমার আবেগ। এই আবেগের মাধ্যমে আমরা ছুটে যাই বিভিন্ন গ্রামে, বিভিন্ন এলাকায় অনুষ্ঠানে এবং শিবরাত্রিতে আজ তার ব্যতিক্রম নয়। আমরা চলে এসেছি আঙ্গুয়া অঞ্চলের অন্তর্গত বাইপাটনা শ্রী শ্রী রমেশ্বরজিউর বাবার মন্দিরে। তো আজকের এই দিনটি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ এবং এই সুন্দর মুহূর্ত আপনাদেরকে খুবই ভালো লাগবে। আরও একবার ভিডিও ফুটেজের মাধ্যমে যে সমস্ত এখানে মা বোনেরা রয়েছেন, ব্রতী হয়েছেন এবং প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে ওনারা রাত জেগে বসে আছেন, ওনাদেরকে একটু দেখাবো ভিডিও ফুটেজের মাধ্যমে। তো দেখতে থাকুন এবং যারা যারা এই ভিডিওটি দেখছেন আপনারা অনুরোধ করছি আপনাদেরকে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকবেন, তা না হলে ভিডিওর গুরুত্ব আপনারা বুঝতে পারবেন না। এবং তার সঙ্গে সঙ্গে একটা আপনার কমেন্টের অপেক্ষায় থাকবো, আপনারা কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন সামনে খুব সুন্দর সুন্দর প্রদীপ জ্বলছে। এই সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পেজ থেকে এবং ক্যামেরা বন্দি করা এই সুন্দর বিরল মুহূর্ত ফেসবুক পেজ থেকে দেখতে পাচ্ছেন এবং ইউটিউব চ্যানেল রয়েছেন। এবং আপনাদেরকে বলবো আপনারা ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে হলে ভালো ভালো আমাদের যে ডিসক্রিপশন রয়েছে সেই ডিসক্রিপশানে আমাদের লিঙ্ক দেওয়া থাকে, চাইলে আপনারা সেখান থেকে ইউটিউবের লিঙ্ক নিয়ে সাবস্ক্রাইব করতে পারেন। তো চলুন আজকে আরও একটু দেখাবো মন্দিরের গেটের সামনে সুন্দর সুন্দর ফুলের তোড়া দিয়ে এবং নানা রকম নানাভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে সুন্দর করে গেটটিকে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।